বাংলার বাড়ি প্রকল্পের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন সূত্রে একটি কড়া নির্দেশ জারি করেছে। তো যারা যারা এখনও বাংলার বাড়ি প্রকল্পের কাজ শুরু করেননি, অর্থাৎ প্রথম কিস্তি 60,000 টাকা পাওয়ার পরেও যারা এখনও বাড়ি তৈরির কাজে হাত দেয়নি, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো তাদের বিরুদ্ধে ঠিক কী নির্দেশ দিয়েছে নবান্ন সূত্রে, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সকলকে এটাও জানানো হবে যে বাংলার বাড়ি প্রকল্পের আগামী কিস্তি অর্থাৎ দ্বিতীয় কিস্তি 60,000 টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে পৌঁছাবে। কেন্দ্র সরকার বঞ্চিত রাখার জন্যই নিজেদের কোষাগার থেকে বাংলার বাড়ি করে দিচ্ছে রাজ্য সরকার। ইতিমধ্যেই প্রথম কিস্তির টাকা কিন্তু অনেক অ্যাকাউন্টেই কিন্তু ঢুকে গেছে, অর্থাৎ 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকে গেছে প্রথম কিস্তি 60,000 টাকা। এবার দ্বিতীয় কিস্তির পালা। আগামী জুন মাসের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বলে বাজেট প্রস্তাবে জানিয়েছে রাজ্য। তো বোঝা গেল জুন মাসে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো যেহেতু এটা ফেব্রুয়ারি মাস চলছে, জুন মাসের মধ্যে কিন্তু আগামী 60,000 টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই অবস্থায় প্রথম কিস্তির টাকা দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়ি তৈরির কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উপভোক্তাদের যাতে সব রকম সহযোগিতা করা হয় সেই লক্ষ্যে জেলা প্রশাসনগুলিকে নির্দেশও দেওয়া হয়েছে। সূত্রের খবর, উপভোক্তাদের মধ্যে অধিকাংশই কিন্তু প্রথম কিস্তির টাকা পেয়ে কাজ শুরু করে দিয়েছে। তবে কিছু ক্ষেত্রে সমস্যার কারণে অনেকে কাজ শুরু করতে পারেনি। যাতে তাদের কাছে পৌঁছে সমস্যার সমাধান করা হয় সেই নিয়েও জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন সূত্রে। গত শনিবার বাংলার বাড়ি প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা করতে প্রতিটি জেলার নোডাল অফিসারদের সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করেন পঞ্চায়েতের সচিব পি উলগানাথ সহ দপ্তরের পদস্থ কর্তারা। প্রত্যেক জেলার আবাসের বাড়ি তৈরির অগ্রগতি নিয়ে খোঁজখবর নেওয়া হয় সেই বৈঠকে। প্রথম পর্যায়ে কাজ শেষ না হওয়া পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া যাবে না এমনটাও নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে যাতে সব কাজ দ্রুত এবং ঠিকঠাক মতন করা হয় তাই এলাকা ঘুরে বেশি নজরদারি চালানোর নির্দেশও দেওয়া হয়েছে। তো যারা যারা এখনও বাড়ি তৈরির কাজে হাত দেয়নি তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেবে না স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। তো যারা যারা এখনও টাকা পেয়ে অর্থাৎ প্রথম কিস্তির টাকা পেয়ে এখনও ঘরের কাজে হাত দাওনি তারা ইতিমধ্যেই কিন্তু ঘরের কাজে হাত দেওয়ার কাজ শুরু করে দিন। প্রসঙ্গত, বাংলার একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার। 100 দিনের কাজের থেকে বাংলার বাড়ি প্রকল্প, অনেক প্রকল্পের টাকা কিন্তু কেন্দ্র সরকার আটকে রেখেছে। তালিকায় আবাস যোজনাও রয়েছে। কেন্দ্রের টাকা না দেওয়ায় রাজ্যে নিজের বাংলার 28 লক্ষ প্রান্তিক মানুষের বাড়ি তৈরি করে দিচ্ছে। এবছর কিন্তু 12 লক্ষ বাড়ি হচ্ছে, আর বাকি হচ্ছে 16 লক্ষ, সেটাও কিন্তু হয়ে যাবে। গত বছর লোকসভা ভোটের আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রতিশ্রুতি রেখে ইতিমধ্যেই প্রায় 12 লক্ষ উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে বাড়ি তৈরির প্রথম কিস্তি হিসেবে 60,000 টাকা পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। বাকি টাকাও দ্বিতীয় কিস্তিতে পাঠানো হবে। তো বোঝা গেল এইখানে বাকি যে টাকা রয়েছে সে টাকাও কিন্তু দ্বিতীয় কিস্তির মাধ্যমে সকল উপভোক্তাকে দেওয়া হবে এবং বাকি যে বাদবাকি 16 লক্ষ উপভোক্তা রয়েছে তাদের কিন্তু 26-এর ইলেকশনের পরেই কিন্তু নতুন করে আবার বাড়ি তৈরির কাজের টাকা হাতে তুলে দেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে এবং ভিডিওটি প্রয়োজনে শেয়ার করতে পারেন। আজকের মতন এখানেই শেষ করছি।